যে ইমামের পিছনে সালাত আদায় করার সময় একতাদাইতু বিহাজাল ইমাম নিয়ত করা কি সহি না বেদাত? জি, ইমামের পিছনে সালাত আদায় করার সময় মনে মনে নিয়ত থাকবে যে আমি এই ইমামের পিছনে একতাদা করলাম, উনি আমার ইমাম, এটা আমার মনে মনে নির্ধারণ করে নিব। কিন্তু এটাকে আরবি ভাষায় উচ্চারণ করে যে ইক্তাদাইতু বিহাজাল ইমাম, এটা উচ্চারণ করে বললে বেদাত হবে। এটা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সহ অসংখ্য আহলুল ইলম বলছেন আত-তালাফফুজু বিন-নিয়াতে বেদাত, নিয়তকে শাব্দিকভাবে উচ্চারণ করা বেদাত। নিয়ত এটা অন্তরের জিনিস, শাব্দিক উচ্চারণের জিনিস না। তবে শুধুমাত্র হজ এবং উমরা এই ক্ষেত্রে ব্যতিক্রম। হজ এবং উমরার ক্ষেত্রে আপনি শাব্দিকভাবে জবানে উচ্চারণ করতে হবে, অন্য কোনো ব্যাপারে শাব্দিক জবানে উচ্চারণ করা হবে না। কিছু কিছু প্রত্যেক ইবাদতের ব্যাপারে খেলাপ আছে। যেমন ধরেন আপনি কোনো ব্যক্তি সলাত আদায় না করে মারা গেছে, এক মাস সলাত আদায় করতে পারে না, তাহলে আপনি কি করবেন বলেন তো দেখি? কোনো ব্যক্তি এক মাস সলাত আদায় না করে মারা গেছে, তাহলে কি করবেন? টাকা দিয়ে দিবেন হিসাব করে, এটা দেওয়া যাবে না। আচ্ছা, কেউ যদি কয় আমার আব্বা এক মাস সলাত আদায় করতে পারে না, আমি নামাজগুলো আদায় করে দিই, কাজা করে দিই, হবে? হবে না। কিন্তু কোনো ব্যক্তি এক মাস সিয়াম পালন না করে মারা গেছে, এখন তার ওয়ারিস যারা, ওয়ালি যারা, না ফিদিও দিতে পারবে। আবার ওয়ালিরা যদি চায় যে আমার বাবা বা আমার মা এই এক মাস সিয়াম পালন করতে পারে নাই, আমরা এগুলা কাজা করে দিব, আমরা আদায় করে দেব, তাহলে কিন্তু আদায় হয়ে যাবে। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে, সামা আনহু ওয়ালিয়ুহু, তার ওয়ালিরা চাইলে সিয়াম পালন করে দিতে পারবে।
একাধিক ব্যক্তিরাও সম্ভব, একাধিক ব্যক্তিরা ওই সিয়াম পালন করার সমস্যা পাবে।
হ্যাঁ পারবে, হ্যাঁ, কিন্তু মানে ফিদিয়া না দিয়ে সিয়াম আদায় করে দিতে পারবে, কিন্তু অন্য ইবাদত পারবে না, শুধু সিয়াম। ঠিক একইভাবে ওই কোন নিয়ত জবানে উচ্চারণ হবে না, জবানে উচ্চারণ হলে বেদাত হবে, কিন্তু একটা নিয়ত জবানে উচ্চারণ করতে হবে, সেটা কিসের? হজের উমরার। মৃত ব্যক্তির নামে কোনো সাদাকা করলে তার সওয়াব কি মৃত ব্যক্তির নিকট পৌঁছায়? জি, মৃত ব্যক্তির নামে, মৃত ব্যক্তির নামে মানে নামে তো আল্লাহ, মানে মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি আল্লাহর রাস্তায় কোনো সাদাকা করা হয়, এটার সওয়াব নবী ওই মৃত ব্যক্তির কাছে পৌঁছবে, এটা তার আমলনামা পৌঁছবে। বিকাশ মারফত জাকাতের টাকা পাঠাইলে বিকাশের যে খরচ সেটি কি জাকাতের টাকা থেকে দেওয়া যাবে? মূলত আসলে জাকাত হলো জাকাতের প্রাপক যিনি, তার কাছে সরাসরি পৌঁছানো, এটাই হলো নিয়ম।
কারণ জাকাতের সিস্টেমটা হলো রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় করবে। তো রাষ্ট্র তো প্রত্যেক এলাকা এলাকায় কর্মচারী থাকবে, লোকজন থাকবে, তারা যারা হকদার তাদের কাছে সরাসরি পৌঁছায় দিবে। কিন্তু আমাদের যেহেতু রাষ্ট্রীয়ভাবে আপনার জাকাতের ব্যবস্থাপনা করা হয় না সেভাবে, তো এই কারণে আমরা নিজেরা নিজ দায়িত্বে পৌঁছাইতে হয়। তো নিজ দায়িত্বে যদি পৌঁছাইতে গিয়ে আপনি বিকাশে পৌঁছান, তো এক্ষেত্রে তাকওয়ার দাবি হলো বিকাশের টাকা আপনি না নেওয়া। তবে এইখান থেকে বিকাশের টাকা কেটে নেওয়া এটা জায়েজ আছে, এটা শরীয়তের দৃষ্টিতে বৈধ হবে। মানে যেটা বিকাশের ফি কাটবে এটা আপনি চাইলে নিতে পারবেন, ওই জাকাতের থেকে কেটে রাখতে পারবেন। মসজিদে মহিলাদের সলাতের জায়গা রং করা কাঁচের দেয়াল দিয়ে ঘেরা আছে, কিছু কিছু জায়গায় রং উঠে যাওয়ায় ভিতরে মহিলাদের দেখা যায়, সেক্ষেত্রে ওই দেয়ালের পিছনে দাঁড়িয়ে পুরুষের সালাত আদায় কি শুদ্ধ হবে? পুরুষ পিছনে আদায় করবে কেন? পুরুষ তো আদায় করবে সামনে।
কাচের দেওয়াল সামনে জায়গা আছে,
মহিলারা কোথায়, সামনে না পিছনে?
অন্য পরে সামনে সামনে
তো মহিলারা সামনে থাকলে পিছনে পুরুষেরা সালাত আদায় করতে পারবে না তো।
কাচের দেওয়াল আগে রং করা ছিল সেই দুটার জন্য।
না, দেয়াল করা থাকুক আর যাই থাকুক, তো মহিলারা যদি সামনে সালাত আদায় করে তো পুরুষেরা তার পিছনে আদায় করবে কিভাবে? বরং মহিলাদের জায়গাটা থাকবে সবার পিছনে, মহিলাদের জায়গাটা থাকে
আমাদের মসজিদে সেই পাশে জায়গা আছে, রোজার মাসে রোগ বিষয়ের জন্য কাতারের এক্সটেনশন ওখানে চার পাঁচজন ওই সামনের কাচের দেওয়ালটার পিছনে আছে, ওই কাতার করে
না। এখানে এখানে ওই যে মহিলাদের পিছনে পুরুষেরা সালাত আদায় করতে পারবে না, ওই জায়গা খালি থাকলেও ওই জায়গা খালি থাকবে, কিন্তু ওখানে পুরুষেরা দাঁড়াইতে পারবে না। আর ওই যদি রং উঠে যায়, রং তো আদায় মানে রং করে দিতে হবে, তবে কোনো কারণে রং উঠে গেলেও মহিলাদের সলাতের কোনো অসুবিধা হবে না। মক্কা মোকাররমায় দেখবেন যে, মদিনাতে দেখবেন যে মহিলারা উন্মুক্ত জায়গায় তো সলাত আদায় করতেছে, এজন্য রং উঠে গেলে কোনো অসুবিধা নাই, কিন্তু মহিলাদের পিছনে পুরুষেরা কাতার করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। যারা ওয়ারিস অর্থাৎ স্ত্রী, কন্যা, পুত্র, এদেরকে কি সম্পত্তির এক তৃতীয়াংশ হেবা করে দেওয়া যাবে, অথবা এদের জন্য কি কোনো ওসিয়ত করা যাবে? ওসিয়ত করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, লা ওয়াসিয়াতা লিওয়ারিস, ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত প্রযোজ্য হবে না। তবে হেবা করা যাবে, হেবা জীবিত অবস্থায় হেবা করা যাবে। তো হেবা এক তৃতীয়াংশ হবে না, এক তৃতীয়াংশের কম হবে। মানে হেবার জন্য নির্দিষ্ট পরিমাণ নাই, তবে পরিমাণটা সামান্য। মানে কাউকে আপনি হাদিয়া দিবেন, তা হাদিয়া দেওয়া মানে তো কয়েক কোটি টাকা দিয়ে দিলেন, কয়েক কোটি টাকা সম্পদ দিয়ে দিলেন, এটা তো হাদিয়া হয়নি। এটা হলো অন্য হকদারদেরকে মাহরুম করার উদ্দেশ্যে দেওয়া।
সেটা যদি হয় তাহলে
সেটা হালাল হবে না। অন্য হকদারদেরকে মাহরুম করার উদ্দেশ্যে যদি দেওয়া হয় সেটা হারাম, সেটা জায়েজ হবে না। এমনি নর্মালি যদি আমি আমার স্ত্রী, পুত্র, সন্তান এদেরকে কিছু দিতে চাই, সেটা সামান্য কিছু দেওয়া যাবে, তবে সবাইকে সমান সমান দিতে হবে, ছেলে মেয়ে সবাইকে। বুঝি নাই,
ফ্ল্যাট ফ্ল্যাট আমাদের মিলিটারি অফিসের যে ফ্ল্যাট বানাইছে, ফ্ল্যাট লিখে দিল আর কি মেইন।
এটা তো হারাম, এটা দেওয়া যাবে না। এটা অন্য ওয়ারিসদেরকে মাহরুম করার উদ্দেশ্যে এরকম লিখে দেওয়া যায় যে সমান ভাগ করে সব দিতে পারবেন না। সব দিলে তো আপনি জানলেন কিভাবে যে আপনি আগে মারা যাবেন না তারা আগে মারা যাবে, ওই জন্য সব দেওয়া যাবে না, তখন আপনার সম্পদ অন্যদিকে চলে যাবে। এই কারণে কিছু কিছু দেওয়া যাবে অল্প। এখন আপনার যদি প্লাট আছে একশোটা, আপনি পাঁচটা দিতে চান, অসুবিধা নেই। আর প্লাটে আছে পাঁচটা, পাঁচটায় দিয়ে দিলেন, এটা হারাম, এটা হেবা হবে না। কিন্তু অল্প পরিমাণ হলে সেটা করা যাবে। সেটা তিন ভাগের এক ভাগের আরো কম হইতে হবে, তিন ভাগের এক ভাগ না, এটা সামান্য পরিমাণ হইতে হবে। ধরেন দশ ভাগের এক ভাগ, পনেরো ভাগের এক ভাগ, এইরকম হেবা হইতে পারে। কিন্তু হেবা এরকম বেশি হবে না। হেবা মানে দান, হাদিয়া। হাদিয়ার আর একটা ভাষা হইলো হেবা। তা আপনারা আমাদেরকে হাদিয়া দেন, কত দেন? ওইটা চিন্তা করেন, হাদিয়া দিতে গেলে কত দেন? হাদিয়া কি আমাকে আমাদেরকে দিতে গেলে আপনি এক কোটি টাকা দিয়ে দেন, পাঁচ কোটি টাকা দিয়ে দেন, এটাকে হাদিয়া? হেবা তো দান। জি,
আচ্ছা, ওসিয়তের ব্যাপারে একটা আয়াত আছে সূরা মায়েদাতে, সেই সেটা নাকি সম্ভবত একটা ছয় নম্বর আয়াত। এই ওসিয়ত করার কথা মৃত্যুর আগে ওসিয়ত করে তার কাজ
ওসিয়ত তো করবেন। ওই ওই ওসিয়তের আয়াতটা সূরা আন-নিসার সম্পদ বন্টনের আয়াত যখন নাজিল হয় এগারো বারো তেরো চোদ্দ, তখন ওই আয়াতটা মানসুখ হয়ে গেছে,
মায়েদাটা।
হ্যাঁ ওইটা বাতিল হয়ে গেছে। ওই যে সূরা আন-নিসার আয়াতগুলো পরে, এগুলো হলো নাসিখ, ওইটা হলো মানসুখ, ওইটা মানসুখ হয়ে গেছে। এজন্য ওয়ারিসদেরকে ওসিয়ত করা যাবে না। জানাজার সালাতের পূর্বে মৃত ব্যক্তির জীবন বৃত্তান্ত বর্ণনা করা, তার কৃতকর্মের জন্য মাপ চাওয়া, দার দেনা পরিশোধের অঙ্গীকার করা, মৃত ব্যক্তি মিলিটারি অফিসার বা মুক্তিযোদ্ধা হলে কবরে দাফনের পূর্বে গার্ড অফ অনার করা কি শরিয়া সম্মত? এই ক্ষেত্রে মৃত ব্যক্তির যে আগে বিশাল আকারে জীবন বৃত্তান্ত বর্ণনা করা এটা দরকার নাই, জীবন বৃত্তান্ত দরকার দরকার নাই। যদি এমন হয় যে এখানে মুসল্লিরা সবাই তাকে চিনে না, তাহলে তার পরিচয় দেওয়া যেতে পারে, এটা অমুকের ছেলে অমুকের ইয়া, এই সামান্য সংক্ষিপ্ত বর্ণনা। কিন্তু তার একবারে গুণগান, সে এই ছিল এই ছিল এই ছিল, এগুলা দেওয়া শরিয়া সম্মত না। আর হইলো তার পক্ষ থেকে তার ওয়ারিস, তার ওয়ালি ক্ষমা চাইতে পারে যে আমার বাবাকে আপনারা ক্ষমা করে দিবেন, এটা চাইতে পারে। দেনা পরিশোধের অঙ্গীকার এটা করতে পারে, এটা করবে, কেউ পাওনা থাকলে দান থাকলে এটার অঙ্গীকার হবে। আর পরের যেটা বলছেন এটা শরিয়া সম্মত না, এটা শরীয়ত এই পদ্ধতি সমর্থন করে না।
রমজান মাসে বড় শয়তানকে বেঁধে রাখা হয়, এই কথার অর্থ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় শয়তান আর ছোট শয়তান বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শিকলবদ্ধ করা হয়। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু বলছেন এটা আমাদেরকে ঈমান আনা ফরজ, আমরা বিশ্বাস করব যে শয়তানকে বেঁধে রাখা হয়। তো এখন এটাকে আপনার এটার অর্থ কি বলছেন? এটার অর্থ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিস্তারিত ব্যাখ্যা করেন নাই, বলছেন খালি সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বেঁধে রাখা হয়। তো কোন শয়তান বেঁধে রাখে, কিভাবে বেঁধে রাখে, কি করে, এটা তো আমার আপনার গবেষণার বিষয় না, এটা আমার আপনার চিন্তা করার দরকার নাই। আমি আপনি জানলাম রমজান মাসে শয়তান বন্দী করে রেখেছে, বাস। এখন এমন না যে শয়তান যদি ছেড়ে দেওয়া থাকে তাহলে আমরা তার সাথে যুদ্ধ করা দরকার বা তার সাথে কিছু করা দরকার, বেঁধে রাখলে কোথায় বেঁধে রাখছে তারে দেখা দরকার, এরকম তো কোনো কাজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেঁধে রাখছে, বাস বেঁধে রাখছে, এটার আর ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নেই। মসজিদে প্রথমে গিয়ে প্রথম কাতারে না দাঁড়িয়ে অন্য মুসল্লিকে প্রথম কাতারে জায়গা দেওয়া উচিত না, এটা উচিত না। আগে গেলে আগে দাঁড়াবেন। অনেক আমাদের দেশের মুসল্লিরা প্রথম কাতারের ফজিলত না বোঝার কারণে আগে যায় পিছনে দাঁড়ায় থাকে, গেছে আগে দাঁড়ায় রয়েছে পিছনে সামনের কাতার। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সামনের কাতারের সফে আউয়ালের কি ফজিলত যদি জানতো লাস্তাহামু আলাই, তাহলে এটার জন্য লটারি করে করা লাগতো যে প্রথম কাতারে কারা দাঁড়াবে। সবাই একশো জন আসি বসে রয়েছে প্রথম কাতারে দাঁড়াবে, জায়গা আছে ধরেন পঞ্চাশ জন, তার পঞ্চাশ জন কি করবে? এবার লটারি হলো, যারা লটারিতে পাইবে তারা প্রথম কাতারে যাবে। তো এইটা প্রথম কাতারের এত ফজিলত। প্রথম কাতার মানে ওই দ্বিতীয় কাতারও প্রথম কাতার, তৃতীয় কাতারও প্রথম কাতার, চতুর্থ কাতারও প্রথম কাতার, মানে কি তার পরেরটার তুলনায় এটা প্রথম কাতার, তার পিছনেরটার তুলনায় এটা প্রথম কাতার। এই জন্য আগের কাতারে দাঁড়ানো, সবসময় আগের কাতারে দাঁড়ানো
পাশে যে চেয়ার নিয়ে বসে মাঝখানে ফাঁকা রেখে।
না। চেয়ার থাকলে মাজুর হইলে তারা পাশে বসা ভালো, তারা এক পাশে বসা ভালো, মাঝখানে না বসে। কেউ যদি ভুলবশত কুফর বা শিরিক করে তাহলে সে কি কাফের হবে? যা আমরা সূরা তাওবা ছেষট্টি নম্বর আয়াত দ্বারা জানতে পারি। এটার উত্তরস্বরূপ অনেকজন বলেছেন যে সে কাফের হবে এবং আবার অনেকে বলছেন যে সে কাফের হবে না। তাদের মত বড় একটা মতভেদের কারণ কি? দুই দলের বক্তব্য যুক্তিটা একটু বলবেন। এখন কথা হলো যে কোনো ব্যক্তি ভুলবশত শিরিক করছে, ভুলবশত কুফরি করছে, তাহলে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন সে ভুলবশত শিরিক করলেও সে মুশরিক হয়ে যাবে, তার ঈমান ভেঙে যাবে। ভুলবশত করলেও সে কাফের হয়ে যাবে। কেন হবে? দলিল হলো সূরা তাওবা ছেষট্টি নম্বর আয়াত। যারা ওখানে বলছিল রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছিল, এরা পরে এসে বলছে না আমরা তো জানতাম না, এটা করলে যে ঈমান চলে যাবো এটা তো আমরা জানতাম না, আমরা ভুলে করে ফেলছি। তা আল্লাহ পাক জবাব দিয়েছেন যে লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, খবরদার কোনো ওজর পেশ করিও না, এখানে কোনো ওজর গ্রহণযোগ্য না, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছে।
তাহলে আল্লাহ পাক এদের না জানার ওজরকে আল্লাহ গ্রহণ করেন নাই। এই জন্য বলছে যে ভুলে করলেও কাফের হয়ে যাবে, ভুলে করলেও মুশরিক হয়ে যাবে। আর সে ভুলে করবে কেন? এই ভুলটাই তো কুফরি। কারণ সে ঈমান আনার পরে তার উপরে প্রথম ফরজ সে তাওহীদ শিখবে, কুফর শিখবে, শিরিক শিখবে। তো সে শিখলো না কেন? হ্যাঁ, সে তো প্রথমেই ভুল করছে, এই ভুলের কারণেই তার ঈমান চলে যাবে। আচ্ছা, কোনো ব্যক্তি বা কোনো দলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রথমে তাকফির করতে হবে যে সে কাফের। তাহলে ইতিহাস থেকে আমরা জানি যে হাজ্জাজ বিন ইউসুফ জুবাইর রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তাকে হত্যা করেছিল। তাহলে আমরা তো এই ঘটনা থেকে দেখতে পাই যে তারা দুইজনেই সালাফ ছিল। তার মানে কি সে সালাফদের বিরুদ্ধে যুদ্ধ করা যায় না? সেখানে তারা যে যুদ্ধ করেছিলেন সেটা ভিন্ন বিষয়। যুদ্ধ শুধুমাত্র কাফেরের সাথে না, অনেক সময় লড়াই জালেমের সাথেও হয়। মানে একজন জুলুম করতেছে, ধরেন আপনারে অন্যায়ভাবে একজনে মারতে আসছে, হত্যা করতে আসছে, তা আপনি কি করবেন? ঠিক আছে যাও, আমি রেডি আছি, তুমি হত্যা করো, এটা বলা যাবে? এটা বলা যাবে না। আপনি তার বিরুদ্ধে তখন লড়াই করতে হবে না, আপনি বাঁচার জন্য। তো এখন বাঁচার জন্য সে তো হত্যা করতে আসছে, আপনি কি করবেন? তুমি প্রথমে কাফের, তোমার আমি কাফের সাব্যস্ত করলাম, এবার আমি লড়াই করবো কি, এটা বলবেন? তাহলে কি বলবেন? সে জালেম, জালেমের বিরুদ্ধেও তো লড়াই করা ফরজ। তাই ঠিক একইভাবে মানে কেউ কোনো জুলুম করছে, আপনার জমিনটা সে দখল করে নিয়ে যাচ্ছে, আপনার বাড়িটা দখল করে নিয়ে যাচ্ছে, তা আপনি কি ছেড়ে দিবেন? সে জালেম, তার বিরুদ্ধে আপনি যত যতদূর সম্ভব আপনাকে তো লড়ে যেতে হবে, এটাও জেহাদ। তো সুতরাং জেহাদ করতে হলে যে আগে খালি কাফের ঘোষণা দিতে হবে এটা জরুরি না। তবে দিন নিয়ে যে জেহাদ হবে সেটা মুসলিম আর কাফেরে হবে, কিন্তু জালেমের বিরুদ্ধেও হইতে পারে, সংঘাত হইতে পারে। যেমন ধরেন আমরা পাকিস্তানের বিরুদ্ধে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে না, তো পাকিস্তানের ওদেরকে কি আমরা বলছি এরা কাফের? কেউ ওই ফতোয়া দিচ্ছে বাংলাদেশের কেউ কেউ ফতোয়া দেয় নাই, তারা তাদেরকে মুসলিমে বলছি। কিন্তু তাহলে আমরা মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করছি না, তো মুসলিমের বিরুদ্ধে কেন যুদ্ধ করছি? জুলুমের বিরুদ্ধে। তারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়েছে, আমরা মাজলুম, মাজলুমেরা জালেমের বিরুদ্ধে। সেখানে যারা ধরেন জালেমের বিরুদ্ধে মাজলুম যদি সত্যিকারের ইমানদার হয়, তার নিয়ত যদি বিশুদ্ধ থাকে, তাহলে সে শহীদ হবে। ওই যুদ্ধে যারা মারা গেছে তারা শহীদ হবে না? আচ্ছা ধরেন এই ছাত্র জনতার আন্দোলনে যারা আন্দোলন করছে তারা কি আগে বলছে যে এরা কাফের, ফেসিবাদের এরা কাফের, কাফের ফতোয়া দিছে? কাফের ফতোয়া দেয় নাই। তাহলে কেন এদের বিরুদ্ধে এত ছাত্র এত জনতা জীবন দিল? জুলুম, জুলুম। তাহলে এখানে যারা মারা গেছে এরা যদি সত্যিকারের ইমানদার হয় এবং নিয়ত বিশুদ্ধ থাকে তাহলে এরাও কি হবে? শহীদ হবে। তাহলে বোঝা গেল কাফের ফতোয়া দিয়ে যে জেহাদ করতে হয়, লড়াই করতে হয়, এটা সব জায়গায় বাধ্যতামূলক না।
এটার সাথে একটু সংক্ষিপ্ত প্রশ্ন করবো, সেটা হচ্ছে ভারতে বর্তমানে মসজিদ থেকে বের হয়ে কিছু পুলিশ পিটায়, এখানে।
মুসলিমরা মায়ের খেয়ে বের হয়েছে, একবার সুন্দর মতো মায়ের খেয়ে বের হয়ে গেছে, একটা প্রতিবাদ করে না, কিছু বলে না, অথচ দুইজন পুলিশ একশো জনকে মারতেছে। এই ক্ষেত্রে ওই মুসলিমরা বাইরে কি ছিল?
না না, ওখানে মুসলিমদের যেই আমরা ভিডিওগুলো দেখি যেখানে এরকম মার খাচ্ছেন, ওখানে মুসলিমরা খুব দুর্বল, মানে হয়তো ওই অঞ্চল জুড়ে এক পার্সেন্ট muslim নাই, এরকম অবস্থা। আর ভারতের অনেক অঞ্চল আছে যেখানে মুসলিমদের ভয়ে অমুসলিমেরা কাঁপে, এরকম অনেক অঞ্চল আছে। আমি এই যে পশ্চিমবঙ্গে, মানে আসলে ভারতের muslim মুসলমানেরা তো সেখানে সবসময় তারা সংখ্যালঘু, তারা সবসময় নির্যাতনের ভয়ে থাকে, এই জন্য তারা কিন্তু বসবাস করতে গেলে সংঘবদ্ধ হয়ে একটা বিশাল এলাকা জুড়ে বসবাস করে। এবং তারা সবসময় বলে যে মুসলিমেরা যেখানে বসবাস করবা একাকী কোথাও গিয়ে বসবাস করিও না, সবাই মুসলিমদের পাড়ায়, মুসলিমদের মহল্লায়, মুসলিমদের এলাকায় এসে বসবাস করে। কিন্তু কিছু কিছু muslim দেখা যায় অমুসলিমদের ভিতরে গিয়ে বাড়ি করে বসে রয়েছে, বিভিন্ন জায়গায় আপনার বিচ্ছিন্নভাবে বসবাস করে। ওই বিচ্ছিন্ন বসবাস যেখানে করে ওরাই বেশি নির্যাতনের শিকার হয়। হ্যাঁ, যারা ওই সংঘবদ্ধ বসবাস করে, আপনি আসামে, এই পশ্চিমবঙ্গে, মানে মুসলিমেরা সংঘবদ্ধ হয়ে হয়ে বিশাল একটা এলাকা, এই এলাকা জুড়ে মুসলমান আর মুসলমান, এখানে মুসলমানদের কোনো দিন পালনে কোনো কাজে কেউ বাধা দিতে পারে না, তারা শক্তিশালী। কিন্তু আবার যেখানে অল্প মুসলমান, তো এগুলা যেখানে আমরা দেখি অল্প মুসলমান, এখানে তাদের করার কিছু নাই, এর জন্য তারা অত্যাচারিত হওয়ার পরেও সহ্য করে চলে যায়।
যুদ্ধটা তাদের তো বেশি হাকিম খাবার।
সেটা মানে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে ওই সময়ে যে যুদ্ধগুলো হয়েছে এগুলো নিয়ে বেশি আলোচনা পর্যালোচনা করা যাবে না, কারণ এগুলোর মধ্যে সাহাবায়ে কেরামেরা ছিলেন। সাহাবায়ে কেরামের সমালোচনা কুফরি, ঈমান চলে যাবে, গবেষণার দরকার নেই। এখানে কে ন্যায়ের পক্ষে ছিলেন, কে অন্যায় ছিলেন, কে কি করছেন, এই আলোচনাই করা যাবে না। সুতরাং সেখানে কোথায় যুদ্ধ হয়েছে, কিভাবে হয়েছে, কে অন্যায় করছে, এগুলো আমাদের বিচার বিশ্লেষণ দরকার নেই। এগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখেছেন, আল্লাহ ভালো জানেন, আল্লাহ পাক ফয়সালা করবেন। অনেকে দেখা যায় সালাতের সময় ফ্যান বাস করে দাঁড়ায়, আবার সালাত পরবর্তী পুনরায় টাকনুর নিচে কাপড় ছেড়ে দেয়, এটা সঠিক কিনা? সালাতের মধ্যে কোনো কাপড়ে বাস করা যাবে না। অনেকে এই পাঞ্জাবি শার্ট শার্টের ওই রকম করে রাখে, এভাবে করে রাখছে, এটাও করা যাবে না। কোনো কাপড় বাস করা যাবে না, সব ছেড়ে দিতে হবে। বাস থাকলে সেটা ছেড়ে দিতে হবে কোনো জায়গা দিয়ে। তা আপনার এটা ছেড়ে দেওয়াটারে বাস করা, এটা আরেকটা হারাম। মানে কাপড় গুটিয়ে নিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, বরং গুটানো থাকলে সেটাকে নামাজ সলাতের মধ্যে ছেড়ে দিতে হবে। তো প্যান্ট যদি গুটানো থাকে সলাতের মধ্যে এটা ছেড়ে দিতে হবে। এখন উল্টা যদি সলাতের মধ্যে গুটায়, এই এই গুটানোটাই হারাম, এটা জায়েজ হবে না।
নিচে থাকলে সলাতের মধ্যেও নিচেই থাকবে। সলাতের মধ্যে যে বিধান, সলাতের বাহিরেও একই বিধান। সলাতের জন্য আলাদা করা হয় না যে সলাতের মধ্যে উপরে থাকবো, সলাত শেষ হলে আবার নিচে চলে যাইব। এটা আল্লাহর সাথে ধোঁকাবাজি, প্রতারণা।
নামাজ হবে নিচে থাকলে।
সলাত হবে না এটা এই ফতোয়া দেওয়া যাবে না, এটা আমরা জানি না। আল্লাহ পাক চাইলে কবুল করবেন, আল্লাহ চাইলে কবুল করবেন না, সেটা আল্লাহর এখতিয়ার। কিন্তু সে একটা প্রকাশ্য কবিরা গুনাহ এর মধ্যে লিপ্ত আছে। সলাতের মধ্যে তুলি রাখলেও সে আরেকটা কবিরা গুনার মধ্যে লিপ্ত আছে। সে সলাতের মধ্যে থাকলেও সে কবিরা গুনার মধ্যে আছে। আচ্ছা, বড় ভাইয়ের সন্তান হয় না, ছোট ভাইয়ের সন্তানেরা চাচাকে বাবা বলে ডাকে, এটা কি জায়েজ? এমনি আমাদের দেশীয় পরিভাষায় অনেক সময় দেখা যায় অনেক অঞ্চলে আছে চাচাদেরকে বড় আব্বা, মেজো আব্বা, ছোট আব্বা এরকম ডাকে। এগুলো হারাম না, এগুলো হলো ওরফ। এগুলাকে শরীয়তের ভাষায় বলা হয় ওরফ। ওরফের একটা বিশাল শরীয়তে অবস্থান আছে। ওরফ, ওরফ মানে সামাজিক প্রথা, সামাজিক নিয়ম। তো ইসলামী শরীয়তের যেই ওরফগুলো, সামাজিক প্রথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না, এগুলো islam সমর্থন করে, এগুলো জায়েজ। ওরফ ততক্ষণ পর্যন্ত জায়েজ যতক্ষণ পর্যন্ত এটা islam এর কোনো শরিয়ার কোনো বিধানের সাথে সাংঘর্ষিক না হবে। এক এক এলাকায় দেখবেন এক এক প্রথা, এক এক সিস্টেম, এক এক জিনিস আছে, এগুলো সব হারাম না। ওই এলাকার প্রথা, ওই এলাকার যে সিস্টেম, এগুলো জায়েজ ততক্ষণ পর্যন্ত যদি সেটা islam এর বিরুদ্ধে না। যেমন কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা বাবা মাকে কি বলিও না, উফ বলিও না। তা অনেক এলাকায় অনেক জনপদে উফ আনন্দের ভাষা। এখানে উফ মানে বোঝানো হয়েছে যে মানে বিরক্ত হয়ে তোমরা উফ বলিও না। অনেক অঞ্চলে আরবি ভাষায় আরবদের মধ্যে কোন কোন এলাকায় আনন্দিত হলে উফ মানে এত খুশি সে, তাহলে এখানে উফ মানে এটা ওরফ হলো যে এখানে সে উফ বলা হারাম হবে না, কারণ এটা তার আনন্দের ভাষা। কিন্তু ওখানে যেটা বলা হয়েছে এটা আপনার হলো কষ্টের ভাষা। বাহাস বা বাহাস শব্দের অর্থ কি? বাহাস মানে গবেষণা, রিসার্চ। রিসার্চের আরবি হলো বাহাস। আল বাহাস মানে গবেষণা। আমরা যে আপনার গবেষণা করতে হলে প্রথমে তাকে একটা এই গবেষণার জন্য সিনাপসিস লিখতে হয়। যে কোনো রিসার্চ করতে হলে আগে একটা সিনাপসিস লাগে। সিনাপসিসের আরবি হলো খোত্তাতুল বাহাস, মানে গবেষণা পরিকল্পনা, বাহাস। তারপরে থিসিস, থিসিসটা হলো এটাও একটা বাহাস, এটাও একটা গবেষণা। হ্যাঁ, তো এই জন্য বাহাস মানে গবেষণা। তো এটাকে বাহাস কেন বলা হয়? ওই যে তর্ক বিতর্ককে আমাদের দেশে বাহাস বানাইছে। মূলত আসলে বাহাসটা হলো ধরেন একটা নতুন বিষয় আসছে, ধরেন বাজারে সুকুক, সুকুক চিনেন? সুকুক আপনার বন্ডের আরেকটা সিস্টেম আছে অর্থনৈতিকভাবে, এটাকে বলা হয় সুকুক। ইসলামী ইসলামী সুকুক আছে না, ব্যাংকিং ব্যাংকিং এর ইসলামী ব্যাংকিং এর মধ্যে সুকুক একটা জিনিস, সুকুকটা নতুন আসছে, এই প্রোডাক্টটা নতুন। তারপর আরো বাজারে অনেক নতুন নতুন, ধরেন এলসি, এলসি যে খোলে লেটার অফ ক্রেডিট, তো এটা একটা নতুন, এটা মানে কোরআন হাদিসে আপনি সরাসরি লেটার অফ ক্রেডিটের কোনো বিধান আপনি সরাসরি পাইবেন না। এরকম আরো অনেক জিনিস আছে। তো এই জিনিসগুলোকে আপনি ধরেন আপনি আপনিও একজন গবেষক, আমিও একজন গবেষক, তো এখন এটা শরীয়তে কতটুকু জায়েজ, কতটুকু করা যাবে না যাবে, তা আমরা দুইজন বসি এটা নিয়ে গবেষণা করব, এটার নাম বাহাস। বা আমরা দশজন মিলিয়ে এখানে বসে গবেষণা করব, করে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছব, এটাকে বলা হয় বাহাস। বাহাস করা মানে আমরা গবেষণা করব, আলোচনা করব।
আলোচনা করতে।
হ্যাঁ, কিন্তু এখন হয়ে গেছে বাহাস মানে ঝগড়া করে একজন আরেকজনের আপনার জয় পরাজিত করা। নন muslim দেশে গিয়ে কি খাবার বা মাংস বিসমিল্লাহ বলে খাওয়া যাবে? হ্যাঁ, সেখানে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত muslim হোটেল খুঁজতে হবে। muslim হোটেল না পাইলে যদি আপনি খাইতে বাধ্য হন, শেষে গিয়ে লাস্টে তারপরে চেষ্টা করতে হবে আপনি মাংস না খাওয়া, গোশত খাইবেন না, অন্য খাবার খাইবেন যদি আপনার সন্দেহ থাকে। একেবারে লাস্টে গিয়ে আর কোনো উপায় নেই, তাহলে বিসমিল্লাহ বলে খাইবেন। ঠান্ডা লেগে অনবরত নাক দিয়ে পানি পড়তে থাকলে নামাজের মধ্যে করণীয় কি? পানিতে কাপড় যায়, নামাজ নষ্ট হয়ে যায়, এটা অসুবিধা নাই। নাকের থেকে যেইগুলা বের হয় এগুলো না পাকি হবে না, এগুলো বের হলেও সলাতের কোনো অসুবিধা হবে না, আর কাপড় যায় নামাজে পড়লেও যায় নামাজ নাপাক হবে না। রেশমের কাপড় বলতে কি রকম কাপড় বোঝায়? আহ সব ধরনের রেশমি কাপড়, সব ধরনের রেশমি কাপড়ই, সব ধরনের যে হ্যাঁ না, যদি অরিজিনাল রেশম থেকে না হয় তাহলে সেটা হারাম হবে না। হারির বলতে যেটা রেশম মিশ্রিত, রেশম থেকে তৈরি হয়, সেটার মধ্যে অল্প পরিমাণ রেশম থাকলেও সেটা হারাম। রেশম নাই তাহলে এটা হারাম হবে না। বাড়ির কাজের বুয়া যদি মনিবের সাথে বেয়াদবি করে, অসভ্যতা অসম্মান চিৎকার করে, তার কোনো ভুল ধরে দিলে বা ঠিকমতো কাজ করতে বললে তার সাথে চুক্তি করা হয়েছিল, সেই ক্ষেত্রে ওকে আমাদের চুপ করে থাকতে হবে। হ্যাঁ, কাজের বুয়ার তো মনিব নাই, কাজের বুয়ার যে আপনি রাখছেন, আপনি তার মনিব না। মনিব মানে তো দাসী, দাসীর মনিব হয়, কিন্তু কাজের বুয়ার মনিব না। কাজের বুয়ার সাথে আপনার একটা চুক্তিবদ্ধ যে আপনার এই কাজ করে দিবে, আপনি তাকে এই টাকা দিবেন। তা এখন যদি দেখেন যে সে খারাপ আচরণ করে, চিৎকার করে বা তাকে বললে সে করে না, তাহলে তার সাথে চুক্তি ভঙ্গ করবেন, তাকে রাখবেন না। কিন্তু তাই বলে তার উপরে কোনো অত্যাচার নির্যাতন খারাপ কিছু করা যাবে না। জি, কবিরা গুনাহ বলতে কি বোঝায় একটু বুঝিয়ে বললে উপকৃত হব। এটা তো আমরা যখন শুরু করি, প্রথম যখন শুরু করি কবিরা গুনার আলোচনা, তখন আমরা কবিরা গুনাহ কাকে বলে, কবিরা গুনাহ কি ধরনের, কোরআন হাদিসে কি বলা আছে, আমরা বিস্তারিত আলোচনা করছি। মূলত গুনাহ হলো তিন প্রকার। একটাকে আল্লাহ পাক বলছেন কুফর, একটাকে বলছেন ফুসুক, একটাকে বলছেন ইসিয়ান। তো ফুসুক যে গুনাহটা, এটা হলো কবিরা গুনাহ। তো কবিরা গুনার অর্থ হলো এই গুনাহটা তাওবা ছাড়া ক্ষমা হয় না। এই গুনাহটার কারণে কোরআনে অথবা হাদিসে শাস্তির কথা বর্ণনা করা আছে। সগীরা গুনাহ হলো যেটা শাস্তির কথা নাই, কিন্তু যেটা শাস্তির কথা আছে, এই কাজটা করলে এই শাস্তি হবে, জাহান্নামের শাস্তি, কবরের আযাব, হাসরের ময়দানের শাস্তি, তো এটা কবিরা গুনাহ হবে। তারপরে কবিরা গুনাহ যেটা আপনার সরাসরি আয়াত আছে অথবা হাদিস আছে, এই এরকম বিষয় হলে এই জাতীয় গুনাহগুলাকে কবিরা গুনাহ বলে। তো এইরকম গুনাই হলো সত্তরটা। কবিরা গুনাহ মানে বড় গুনাহ, এগুলো ছোট না, এটা বড় ধরনের গুনাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সকল গুনাহ থেকে মুক্ত থাকার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের আজকের এই হালাকাকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত শিরিক মুক্ত, কুফর মুক্ত, ঈমান ও আমলের উপরে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের এই এলাকাকে, এই বারিধারা DOHS এই এলাকাকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের এলাকা, শিরিক মুক্ত, বেদাত মুক্ত এলাকা হিসেবে আল্লাহ পাক কবুল করে নিন। আল্লাহ পাক আমাদের অন্তরের সকল রোগ ব্যাধিকে আল্লাহ পাক দূর করে দিন। যারা অসুস্থ আছে আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করুন। জি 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 আল্লাহ পাক সারা পৃথিবীর muslim ভাই বোনদেরকে আল্লাহ পাক হেফাজত করুন।
গাজাবাসী।
খাস করে ফিলিস্তিনের গাজা এলাকায় আমাদের যে মাজলুম ভাই বোনেরা, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক তাদের উপরে রহম করুন এবং সারা পৃথিবীর মুসলিমদেরকে ওই মাজলুম ভাই বোনদের পাশে দাঁড়ানোর আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আকসাকে রক্ষা করার, তারা আকসার খাদেম হওয়ার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের স্বদেশে আবার প্রতিষ্ঠিত হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কাফারাতুল মাজলিসের দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমরা সালাতে সালাত করি।